চোখের সামনে একটা আলো জ্বলছে আর বাইরে তুমুল বৃষ্টি বৃষ্টি তো এতক্ষণ আমি ভিজলাম এখন কেমন একটা ডাকছিল আমি শুয়ে পড়লাম দিন চারদিকে বৃষ্টিতে ভিজেছি স্নান ফান সবই হয়ে গেছে একটু শুয়ে থাকি ও বাবা কি সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার ঘুমও পাচ্ছে বেশ সুন্দর ভাবে তুমি না পারো তোমাকে চা দিচ্ছি না অনেকক্ষণ হয়েছে তো চা দিচ্ছে দেখো ঝাপটা আসছে দেখো দেখো একে ফোনটা খারাপ হয়ে গেছে তার মধ্যে জলের ঝাপটা আসছে দেখেছো যতটুকুনি চলছে ততটুকু উনি দাগ এমনিতেই তো আর্নিং ভালোভাবে হচ্ছে না তার মধ্যে আবার জলের ঝাপটা লাগলে কি হবে ভগবান তুমিও পারো সত্যি দেখো কত ঝাপটা আসছে দেখো না উঠে পারলাম না আমি বলো কি বলতে হবে দেখতে দেখো এটা কত সব হয়ে যায় তো যাই হোক ক্যামেরাটা যখন অন করে নিই কিন্তু বলেই দিয়ে নি তাহলে এগুলো আবার দিয়ে দিও না এখন থেকে স্টার্ট করলাম ঠিক আছে হ্যালো বন্ধুরা ওয়েলকাম টু মাই চ্যানেল তোমার সবাই কেমন আছো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এই দেখো বাইক সুন্দর বৃষ্টি পড়ছে একদম ঝল ঝুলিয়ে বৃষ্টি পড়ছে দেখো দারুন আর জলগুলো যখন পড়েছে গাছের মধ্যে গাছগুলো পুরো সবুজ সবুজ হয়ে গেছে আর আজকে আমি কি বলতো মনের সুখে ভিজেছি জল শেষ হয়ে গেছিল সকালবেলায় আমি খাওয়ার জলগুলো ভরি এবার আমিছি যে রান্না বান্না কমপ্লিট করে নেবো তারপর গিয়ে আমি জলটা ভরবো তো বাইরে বেরোতে হয়েছে আজকে কারেন্টের বিল দিতে গেছি আমি তো কারেন্টের বিল দিয়ে এসে তাড়াতাড়ি করেছি রান্নাও করেছি অনেক লেটে জানো তো রান্নাবান্না শেষ করেছি শেষ করার পরেই ভাত করলাম আর মাটি ডিমের ঝোলটা করলাম দেখ আর কিছু করিনি ঠান্ডা লাগছে দেখো তেমন সুন্দর সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে একদম চিল হয়ে গেছে তো যাই হোক রান্নাবান্না কমপ্লিট করে তারপর গেছি খাওয়ার জলটা ভরতে অমনি ঝমঝমিয়ে বৃষ্টি তারপর ভাবলাম যে খাওয়ার জলটা না ভরে ঘরে চলে যাই বৃষ্টিতে ভিজে ভিজেই জল ঠল ভরলাম সমস্ত কাজ করলাম কাঁচা কাপড়ও কেচেছি বৃষ্টিতে ওটাও বাদ যায়নি কেন বাদ যাবে বলো আমার আজকে সময় ছিল যে আজকে আমি কাপড় কাঁদবো এবার যদি বৃষ্টি পড়ে যে কাপড়টা আমি তুলে ঘরে রেখে দেবো আমি আজকেই কাজবো তো আজকে কেচে টুচে সেটের তলায় কোনো রকমের গুটি গাটি দিয়ে দিই জল ঝলে ঝরবে নাহলে কালকে সব ছাদের মধ্যে দিয়ে দেবো শুকালে শুকাবে নাহলে আজ শুকানোই থাকবে ওরকমই ওই যত দিনের শুকাল শুকাবে তা বলে আমি আমার কাঁচা বন্ধ করবো সেটাই তো ওই যাই হোক ভিজে ভিজে স্নান টান করে একদম ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে বাথরুমে গেছে আরও জল ঠল ঢেলেছি ঢেলে একদম চিট তো ভীষণ ঘুম পাচ্ছো এসে চেঞ্জ করে নেওয়ার পরে একটু শুয়েছিলাম আর তার মধ্যে তোমার দাদা তো আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে ঘরে চলে এসেছে চা ঠা করে দিয়েছি খাওয়ার নাম নেই ক্যামেরাটা ওই ধরেছে ক্যামেরাটা তো যাই হোক তো তোমাদের আমি একটা কথাই বলবো তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেলাইকনটা টুপ করে টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দেবো দেখো একদম আলো নেই ঘরটাও অন্ধকার চারোদিকে আর বাইরেও আলো নেই বাইরে গিয়ে কি আর ব্লগিং করবো তো তাই ঘরে বসে বসে তোমাদের সাথে কথা বলে নিলাম তো তোমরা এই বৃষ্টিতে একটু গরমের মধ্যে ভিজে নিও ঠিক আছে ভিজে নিয়ে তোমরা ঠান্ডা হয়ে গিয়ে আজকে ঠান্ডা ঠান্ডা দুপুরটা কাটাও ঘুমিয়ে ঘুমিয়ে তো আজকের ব্লগিংটা আমি এখানেই শেষ করছি আবার অন্যদিন অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে যাওয়া আজকম তো টা ভাই ভাই সুস্থ থাকে এভাবে আমাকে দেখতে পেলো